আসসালামু আলাইকুম। Rounik Lifestyle and Cooking পক্ষ থেকে শীতকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি দেশি কচি মুরগির মাংস ভুনা। আমাদের বাড়ির পালন করা কচি মুরগি নিয়েছি, আলু। আজকের রেসিপি আমি হাতে মেখে রান্না করব। পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করেছি। হাতে মেখে কিংবা কষিয়ে রান্না করি সেটা মূল বিষয় না, উপকরণগুলো সঠিকভাবে ব্যবহার করলে রান্না পারফেক্ট হবে। সয়াবিন তেল এখন ব্যবহার করব রাঁধুনি রেডি মিক্সড চিকেন মশলা। আপনারা দুই পদ্ধতিতেই মাংস রান্না করবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট আসবে। সব উপকরণ সঠিকভাবে ব্যবহার করলে রান্না পারফেক্ট হবে। হাতে মাখানো কমপ্লিট হয়েছে, এখন আমি রান্না করতে চলে যাব। মাংস অলরেডি হালকা গরম হতে শুরু করেছে। কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিব। ঝোল অলরেডি ফুটতে শুরু করেছে। এখন উপর নিচ করে আলতোভাবে একটু নাড়ব। সম্পূর্ণ প্যানেই বলক চলে আসছে।
কয়েক মিনিট পর পর ঢাকনা তুলে উপর নিচ করে নাড়তে হবে, কোনো অবস্থাতেই যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পোড়া খাবার টেস্ট ভালো আসে না এবং পোড়া স্মেল ভালো লাগে না। অলরেডি মাংসের সুন্দর কালার আসছে। কষানো কমপ্লিট। এখন আমি পানি দিয়েছি। ছোট মুরগি রান্না করতে বেশি সময় লাগে না, যদিও দেশি মুরগি, তারপর অল্প সময়ে রান্না হয়ে যাবে। ঝোল অলরেডি টকবক করে ফুটতে শুরু করেছে। ঝাল লবণ চেক করেছি, লবণ একটু কম হয়েছিল, আমি অফ ক্যামেরায় অ্যাড করেছি। অ্যাকচুয়ালি ঝাল লবণ আপনারা যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করে ব্যবহার করবেন। মাংস রান্না শেষ পর্যায়ে আর কয়েক মিনিট রান্না করে আমি চুলা অফ করে দিব। চুলা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিব। ঝোল শুকিয়ে আসবে এবং সুন্দর কালার আসবে। আলহামদুলিল্লাহ, রান্না খুব সুন্দর হয়েছে। কালার দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় এবং টেস্ট হয়েছে। চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে বেশি সুন্দর কালার আসে। এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করব। গরম ভাতের সঙ্গে আজকের মাংস ভুনা পরিবেশন করব। আপনারা যে কোনো খাবারের সঙ্গেই পরিবেশন করতে পারেন, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, রুটি, পরোটা।
আমার আজকের লাঞ্চ মেনু দেশি মুরগির মাংস ভুনা, সাদা ভাত এবং বাঁধাকপি ভাজি। ডিম দিয়ে বাঁধাকপি ভাজি করলে বেশি টেস্ট আসে, আপনারা ট্রাই করতে পারেন। আজকের লাঞ্চ মেনু শেয়ার করলাম। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।